এই কয়েকদিন দেখছে এক মহিলা মানে পাগলা কত্তায় কামড় দিয়েছে আবরার ফাহাদ আমার কুষ্টিয়ার সন্তান তার প্রমাণিত সত্য সত্য না আমার সাথে জেলে ছিল বিশ জন আবার ফাহাদের হতা ওরা নিজেরা বলেছে যে এভাবে পিটিয়েছে অথচ টক শোতে বসে বসে একজন মহিলা দেখলাম বলছে যে আবরার আর ফাহাদ কে হতে সে ছাত্র শিবির এত বড় ডাহা মিথ্যা কথা আপনি বলতে পারলেন আমি সেই মনে হয় ময়মন সিং না রংপুর হ্যাঁ রংপুরে একটা কথা বলতে গেলে স্লিপ অফ টান হয়ে গেছে মুসলিম হলের জায়গায় হয়ে গেছে মহাসিন হল মুসলিম হল যেটা সলিমুল্লাহ মুসলিম হল এখানে আজ প্রায় একুশ বছর বা ১৬ বছর নিয়মিত না হলেও অনিয়মিত আজান বন্ধ ছিল সেইটা বলতে গিয়ে আমি বলে ফেলেছি মুখ দিয়ে আমি ইচ্ছাকৃত না অনিচ্ছাকৃত যে মহাসিন হল এই জন্য অনেকে দেখলাম অনেক ভাইরা পাগল হয়ে গেছে আমার পেছনে এমনকি আমার মা বাবা কেউ তারা আরে ভাই আমার নাই বের হয়ে গেছে কথাটা এই জন্য যদি আপনি প্রতিবাদ করতে পারেন যে মানুষগুলো ডা সত্যকে মিথ্যা বানিয়ে প্রসার করতে চায় নবীর আদর্শের মানুষগুলোকে যারা স্কলঙ্ক দিতে চায় কত মানুষকে বলতে সদি ইসলামী ছাত্র শিবির উনিশশো একাত্তর সালে নাকি তারা চোদ্দ অপরাধী এই এই নামে দ্বন্দ্বিত অথচ দল তৈরি হয়েছে ১৯৭৭ সালে আমার মনে হয় শয়তানেদের কথা শোনে আর হাসে আর আমাদের একটা ভুল ক্রমে বের হয়েছে সেইটা ওরা রাজনীতি আরম্ভ করেছে আমার সরা আবু লাহাবের তাফসিরেফ মাঝে মাঝে ফিরসিলালিল করান যখন দেখি মনে হয় যে হয়তো এখন অন্য জামিল আবু লাহাবের স্ত্রী বেছে নেই কিন্তু তার পেতাত্তা অনেকে এখন এই দেশে আছে আবু লাহবির সঙ্গে খুশি ছিল আদর্শ খুশি না এই জন্য শুধু একা জাহান্ন নামে গিয়েছে অমর আতহ তার স্ত্রীও তার সাথে গেছে যারা নবীর আদর্শ মানে না এর সাথে যে সমস্ত মেয়েরা যুক্ত হয়ে তার স্ত্রী হোক মেয়ে হোক দলের লোক হোক নেত্রী হোক যারা নবীর বিরুদ্ধে অবস্থান নিয়েছেন তার মানে আল্লাহর নবীর আদর্শ যারা মানে তাদের বিরুদ্ধে অবস্থান নেওয়া আর নবীর বিরুদ্ধে অবস্থান নেওয়া একই কথা চট্টগ্রাম বাসে আমি মেন কথাটা বলতে চাই এইভাবে শুধুমাত্র নবীর জন্ম নিয়ে আনন্দে থাকলে আপনাকে হবে না তাহলে আবু আহাব এবং আবু তালেবের মত আপনি জাহান নামে আপনাকে নবীর জন্ম নিয়ে মেলাদ নিয়ে যেমন খুশি থাকার কথা তার চাইতে বেশি খুশি হওয়ার কথা নবীর জীবন এবং আদর্শ পেয়ে অনার্থ চল্লিশ থেকে তেষট্টি আই তেইশ বছরের জীবন আপনাকে মাস্ট বি মানাই লাগবে এই কথা বলেন না কেন ফরআন এর আইন মানা যেমন ফরজ বিশ্বনবীর আদর্শ মানা ওই রকম ফরজ বিশেষ করে তেই তে থেকে তেষট্টি আই তেইশ বছর একদিনও আপনি বাদ দিতে পারবেন না সিস্টেম অপর পৃষ্ঠায় দেখুন কিছু লাগবে আর এখানে আসবে না এ কাশি আমার ওই সেলখানা থেকে আরম্ভ হয়েছে আর ভালো হবে না মনে হয় মরণের পর ভালো এই জন্যে আর সাঁ এখন আমার গলার উপর দিয়ে টিরাক চলে গেলেও কিছু হবে সাঁ দিয়ে কিছু হবে না ঘন্টা খানেক সময় নিচ্ছে আপনারা এই যে ওড়াচড়া করছেন কারা ভাই বসেন বসেন যেহেতু বললাম সিস্টেম অপর পৃষ্ঠায় দেখুন আরও দুইজন চাঁসার নাম আমরা জানি যিনি আমার নামে নাম হজরতে আবু আমির হামসা আরেকজন হযরতে আব্বাস রাদি আল্লাহ তালহমা এই দুইজন চাচা তাদের পুরা জীবনী আমি পড়েছি ওনারা শুধু নবীর মেলা দে খুশি না নবীর জন্মে খুশি না ওরা নবীর আদর্শ পেয়েও খুশি ছিল তাহলে আমার মনে হয় ক্লিয়ার হয়ে গেছে যে শুধু মিলাদুন নবী পালন করলে আপনি জান্নাত যেতে পারবেন না সিরাতুন নবী আপনাকে মানা লাগবে সিরাত আজ বছর একাধারে এই পৃথিবীর মানুষকে এইটাই জানান দিচ্ছে যে মিলাদ আমরা মানি কিন্তু সিরাত জরুরি কথা বলেন আর সিরাত আমাদের ভেতরে নেই সিরাতের বহু পাঠ আমি পেয়েছি আমার এই ছোট্ট জীবনে সিরাতের প্রায় একাত্তরটা পাঠ পেয়েছি আমি নবীজির জীবনে তার ভেতরে একটা আপনারা দিয়েছেন আজকে শান্তির সমাজ প্রতিষ্ঠায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসেন দুনিয়ায় শান্তি এই শব্দটার ব্যাখ্যা নিয়ে আমরা এবার মূল আলোচনায় প্রবেশ করতে চাচ্ছি আল্লাহ আমাদেরকে যে ধৈর্য এবং সহ্য সেই জহরের পর থেকে আপনারা বসে আছেন এই জন্য এই ধৈর্য এবং সহ্যের কারণে বলেন আমার আয়াত আপনারা শুনেছেন একটা পরিচিত আয়াত সরায়ে আমরা আয়াত পড়েছি মাত্র দুইটা তিন এবং চার আমার এই মাথার ভেতরে আয়াত নিয়ে এবং শান্তির সমাজ প্রতিষ্ঠা করার জন্য নবীজির যে ভূমিকা এটা নিয়ে আমার যা পড়াশোনা করা আছে এক ঘন্টা না কিয়ামত পর্যন্ত আলোচনা হবে শুধু এই দুইটা আয়াত নিয়ে আমরা চেষ্টা চালাচ্ছি সামারাইজ করে ফেলার জবান খুলে আগে কোরআনের শোনালে আয়াতটা একটু পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রাহমানির রাহিম সালিয়হবুর রব্বা হাযাল বাইত আল্লাহ পাক বলেন এই ঘরের মালিকের ইবাদত করো তাহলে দুইটা জিনিস আমি তোমাদেরকে দেব আল্লাযী আতা'আমাহুম মিন জূ' ওয়া আমানাহুম মিন খাওফ ক্ষোধা লাগলে খাবারের ব্যবস্থা আমি আল্লাহ করব আর যখনই ভয় আসবে তখন আমি আল্লাহ নিরাপত্তা দিয়ে দেব আমাদের প্রথম বিষয় হচ্ছে শান্তির সমাজ প্রতিষ্ঠা শান্তি কি এটা দুঃখের বিপরীত কষ্টের বিপরীত আমরা অনেকেই বলি যে সুখ শান্তি না জিনিস দুইটা এক না এমনকি দুইটার শব্দ আলাদা আপনি পরা কোরআন শরীফের ভেতরে যদি সুখ এই শব্দ অনুসন্ধান করতে চান তাহলে আপনি শান্তির শব্দ পাবেন না সুখ শব্দের আরবি অর্থ হচ্ছে রাহাতুন রহাতন মানে সুখ তাফসিরে পড়েছি তিনটা জিনিসকে সুখ বলা হয় আর সেলমন বা সালমন এখানে আমি সেলমন শব্দের অর্থ পেয়েছি ইসলাম আর সালমন যদি জবর দিয়ে পড়া হয় তাহলে বাংলা অর্থ দাঁড়ায় শান্তি নিরাপত্তা স্বস্তি কারণে কারি মেয়ে দলিলটা পাবেন সরা বাকার আর দুইশো আট নাম্বার আয়তের প্রথম অংশে মানুষ এখানে আল্লাহ ডাক দিয়ে জানালেন তোমরা ইসলামে পরিপূর্ণ ভাবে প্রবেশ করো যেহেতু সিনের নিচে জের আছে এই মনের অর্থ ইসলাম যদি আপনি এর ওপরে জবর দিয়ে পড়েন তাহলে বাংলা অর্থ দাঁড়াবে শান্তি করান শরীফ থেকে আমি চারটা বিষয় পেয়েছি শান্তির তাহলে তিনটা বিষয়কে বলা হয় রহাতন বা সুখ আর চারটা বিষয়কে বলা হয় সেলমন বা শান্তি শান্তির সমাজ প্রতিষ্ঠার জন্য বিশ্বনবী কি করেছিলেন যে দুই বিষয় কথা বলা দরকার আল্লাহর নবী জন্মের পর থেকে সতেরো বছর পর্যন্ত তিনি তেমন কোনো কাজে যোগ দেননি শান্তি প্রতিষ্ঠা করার জন্য তিনি সতেরো বছর থেকে আরম্ভ করেছিলেন হিলফুল ফজুল সংগঠনের নামে আমি আমার দেশের যুবকদেরকে আহ্বান জানাবো যদি নবীজির আদর্শে অনুপ্রাণিত হয়ে এই দেশে যদি শান্তি আপনি স্থাপন করতে চান প্রতিষ্ঠা করতে চান মাস্ট বি এই ষোলো সতেরো বছর বয়স থেকে আপনাকে সংগঠন ভক্ত হওয়া লাগবে এক কথা বলে না কেন আর আমি নিজে করেন হাদিস পড়ে যেহেতু একেবারে খাস বাংলায় বলছি বাংলাদেশের যত সংগঠন এখন কাজ করছে সবার উদ্দেশ্য এক না বামপন্থী রাজনীতি যারা করে এদের ছাত্র সংগঠনের উদ্দেশ্য আপনি দেখেন এরা বলে আমরা দশতলা আর গাছতলা সব সমান করে দেব কেউ দশ থাকবে কেউ গাছ তালায় থাকবে এটা হবে না সব সমান হয়ে যাবে আমরা ওটা চাই কিন্তু আপনি চান লেলিলাল কালমারসের কালমার্সের পথে আর আমরা চাই মোহাম্মদ রসগোল্লার পথে পার্থক্য এইটা যেহেতু আমার নিজের লেখা নিজের দেখা বাংলাদেশে এখন যত ছাত্র সংগঠন আছে এই ষোলো সতেরো বছর বয়স থেকে যারা সংগঠন করে নিজের চরিত্রকে ঠিক রেখে নিজেদের লেখাপড়াকে ঠিক রেখে সমাজে শান্তি স্বস্তি নিরাপত্তা দেওয়ার জন্য সর্বাত্মক চেষ্টা যারা করে যাচ্ছে তারা ইসলামী ছাত্র শিবির আপনার রাগ হলেও এটাই সত্য তার আপনাদের এই এলাকায় বাড়িয়েছেন এই পাশের জেলা খাগড়াছড়ি বাড়ি সাদিক আমার জয়পুর হাটে বাড়ি মহিউদ্দিন সারা বাংলাদেশের দিকে তাকান অন্য কোন দোষ হয়তো আপনি তাদের দিতে পারেন বানিয়ে তহমত হিসাবে দামি গ্যারান্টি দিতে পারি এই যে ছাত্র শিবির এদের ভেতরে কোন বিড়ি খর গাঁচা খর মদ খর নারী খর পাবেন না যদি একটা ধরতে পারেন আপনি আমারে বলেন আমি এখনই তাদের নামে বরদোয়া করব। তো বাকি আছে শুধু বলা না আমি নিজের চরিত্র তাদের দেখেছি তারা সত্যকে মিথ্যা মিথ্যাকে সত্য বানিয়ে উলট পালট করে একজনের নামে খালি দায় সাপিয়ে দাও দায় সাপিয়ে দাও এই রাজনীতি করে এটাকে আমি বানালাম ফরান কারিমের নেসা পাঁচ নাম্বার পারা, পনেরো নাম্বার পৃষ্ঠা এগারো নাম্বার লাইনের একশো বারো নাম্বার বাড়ি বাড়িতে মিলাবেন অমায়াচ্ছে শকে তান আও ইসে মাং সমায়ারুমি বিহী বারি আং ফাকা মালা তামালা বহান ইসে মামবিনা আরবুল আলামিন বলেন বহু মানুষের মনে আছে নিজে অন্যায় করে আর অন্যায়টা যখন হয়ে যায় তখন একটা নিরপরাধ মানুষের ওপরে দোষটা চাপিয়ে নিজে ভালো সাজে ছাত্র সংগঠন বাংলাদেশে নেয় এরকম দল বাংলাদেশে নেই নিজেরা অন্যায় করে নিজেরা দোষ করে আর যে লোকটা কিচ্ছু জানে না তার উপরে দোষটা ছাপিয়ে তাকে জাতির সামনে কালার করে দেয় আবার কানে কানে বলে দেয় যে দোষ তমকের উপরে চাপিয়ে দেয় বেশি বলে ফেললাম আল্লাহর ঘোষণা ছিল ফাকা দেহ কামালা বহুতাল ওয়া ইসমাম মুবিনা এরকম কাজ যারা করে নিজে এক দানের অপরাদ মানুষের উপরে দোষ চাপিয়ে তাকে জাতির সামনে কালার করে দেয় ও প্রকাশ্য পাপের বোঝা বহন করে নিয়ে বেড়াচ্ছে এটা আজ হয়তো আমরা চর্ম চোখে দেখতে পাই না আল্লাহ সে ব্যবস্থা করে নাই এজন্য অন্যান্য দলের লোকরা আপনারা বেঁচে যাচ্ছেন এখানে নিজেদের চরিত্র সংশোধন করবেন এটা শুধু না কেয়ামতের দিন আপনি মাথায় এই বহন করে নিয়ে যাবেন তখন বলবে আলা সা আমাশির কত নিকৃষ্ট বোঝা এরা বহন করে নিয়ে যাচ্ছে দেখ কি করবেন তখন অসহায় এই আগে থেকে সাবধান করলাম কপালে কিন্তু এটা আসতেছে আজ যারা নিজেরা অন্যায় করে ভালো মানুষের উপরে দশ গুলো চাপিয়ে দেওয়ার এই সংস্কৃতি আরম্ভ করেছে আপনার কপালে কিন্তু আসতেছে এটা আমার দায়িত্ব ছিল সতর্ক করার আমি জানি এর পরেও কিছু মানুষ আবু জেহেলের মতো ও সতর্ক হওয়া দূরের কথা ওর শয়তানি আরো বাড়বে নবীজি এই করান আবু বকরের সামনে পড়েছিলেন আবু জেহেলের সামনেও পড়েছিলেন আবু বকর কোরআন শোনার পরে তার ইমান বেড়ে গেছে আর আবু সেহেল কোরআন শোনার পরে ওর ইমান বাড়ে না ওর শয়তানি বেড়ে গেছে এখানে আবু বকরের মন যদি থাকেন যে আবু বকরের মতো মন আমার আপনার আজকে ইমান বাড়বে আর যদি আপনার মন হয় আবু সেহেলের মতো ইমান বাড়বে না আপনার শয়তানি বাড়বে আবু বকরের মন নিলে ইমান বাড়ে ঘোষণা কার আরো জোরে বলেন ইন্নামাল মমিনো নল্লাদিন আইদা সুখীর লঘো অজিলাত বোলো বোভোম অহিদাতলিয়া তা গাদাহিন আয়া তোহো সাদা তুহোম ইমানা করানের আলোচনায় যদি মন দিয়ে আপনি শুনতে পারেন আর উপলব্ধি করার যোগ্যতা যদি আপনার থাকে। মাস্বি জাদা হুুমংমানা আপনার ইমান বাড়বে কিন্তু যারা কাফের আবুজেলের মতো মন নিয়ে বসে আছেন। বিভিন্ন জায়গায় বসে বসে গল্প করছেনতে কি বলে দেখি। তাদের কথা বলল্লা করানে দিয়েছেন। সোরা হজে আছে। ১৭ নাম্বার বারা ১৯ নাম্ববার পিষ্টার ১৩ নাম্বারর লাই নিয়ে আছে। রাব্যুল আলামন বলেন। কৈ গাতো তেলাহীন আয়া তোলা বাজ্জিনা তেং তাঙারি ফফি বজ্লাদিনা কাফারুল মংকার কেনবি আপনি করান তেলাবাদ করে ব্যাখ্যা বিশ্লেষণ করে যখন স্পষ্টভাবে বসাবেন দেখবেন যারা কাঁফের ওরা আপনার দিকে তেড়ে তেড়ে মারতে আসবে এখানে হয়তো মারতে আসছেন না কিন্তু চোখ মুখ কালো হয়ে গেছে দেখেন কোনটার মন খারাপ তাকান দেখেন দেখেন যেইটার মন খারাপ দেখবেন মনে করবেন ওর ভেতরে আবু জেহেলের মতো সমস্যা বলেন বলেন আমি কি বানালাম তা রিফ ফি গুজুহিল্লা দিয়ে না কাফারুল মংকার তার মন মেজাজ খারাপ হয়ে যাবে সিহারা পাল্টিয়ে যাবে তার আগে অগ্নি শর্মা হয়ে মনে হবে যে আপনাকে ওরা মেরে ফেলতে পারলে ভালো হয় আমার তো মনে হয় বাংলাদেশে আয়াত এখন অনেকের জন্য কার কার সাথে মিলে যাচ্ছে হাত তো একযু ওটার মাথায় মনে হয় তার কাটা আছে কি বলছি ও টের পাচ্ছে একজনের ছেলে ম্যাট্রিক পরীক্ষায় পাশ করেছে ফার্স্ট ক্লাস ফাস্ট দোকানে বসে বসে লোকটা চা খাচ্ছে একজন দৌড়িয়ে এসে বলছে চাচা আপনি এখানে চা খান আপনার ছেলে ম্যাট্রিক পরীক্ষায় পাস বলছে ইন্না আমার মনে হয় ওই লোকটা সে এবার আসেন তো আমরা দ্বিতীয় বিষয়ে যাচ্ছি বিশ্বনবী যে হেল্পফুল ফজুল গঠন করার মাধ্যমে সমাজে শান্তি প্রতিষ্ঠা করার চেষ্টা করেছিলেন তিনি কি সফল হয়েছিলেন তিনি সতেরো থেকে চল্লিশ তেইশ বছর চেষ্টা চালান এলাকার যুবকদেরকে নিয়ে কিন্তু পারেননি একটা মাত্র কারণে পারেননি কারণে তেইশ বছরে তার কাছে কোরআন ছিল না